মাত্র একদিন আগে অনুষ্ঠিত হয়েছে বিশ্বের সবচেয়ে আলোচিত বৈঠক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঐতিহাসিক সামিট। স্থল ছিল আলাস্কার Joint Base Elmendorf-Richardson, একটি কড়া নিরাপত্তা বেষ্টিত সামরিক ঘাঁটি। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন রাশিয়ার প্রেসিডেন্টকে ভিআইপি প্রোটোকল দেওয়া হলো, কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং সেই নিরাপত্তার পেছনে রাজনৈতিক বার্তা আসলে কি। বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এমন এক জায়গায় যেখানে আকাশপথ, স্থলপথ, এমনকি জলের দিকেও সম্পূর্ণ সামরিক নিয়ন্ত্রণে। বিমান বাহিনী মোতায়েন করেছিল F-22 Raptor ও B-2 বোমারু বিমান, যা একদিকে প্রদর্শনী, অন্যদিকে নিরাপত্তার শক্ত বার্তা। এখানে নিরাপত্তা পরিকল্পনা তৈরি করা হয়েছিল এক বিশেষ নীতিতে, রেসিপ্রোসিটি। অর্থাৎ একজন প্রেসিডেন্টের জন্য যতজন দেহরক্ষী, যতগুলো গাড়ি বা যতটা নিরাপদ এলাকা রাখা হয়েছে, অন্যজনের জন্য ঠিক সমান ব্যবস্থা। একে বলা হয় body for body, gun for gun. রাশিয়ার সিকিউরিটি টিম পুতিনের সবচেয়ে কাছাকাছি, আর বাইরের স্তর সামলান মার্কিন সিক্রেট সার্ভিস। এই বহিস্তরী বেষ্টনীর কারণে নিরাপত্তা ছিল কার্যত অভেদ্য। প্রোটোকল কেবল নিরাপত্তার জন্যই নয়, বরং প্রতীকী মর্যাদা প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়েছে। লাল কার্পেট, সামরিক ব্যান্ড আর যুদ্ধবিমানের প্রদর্শনী সবকিছুই আসলে একটি বার্তা যে দুই বিশ্বশক্তির সমান মর্যাদা নিয়ে আলোচনায় বসেছে। তবে এত কড়া নিরাপত্তার মাঝেও এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। একটি হোটেলের পাবলিক প্রিন্টার থেকে ফাঁস হয়ে যায় বৈঠকের গোপন নথি, যা নিরাপত্তা ব্যবস্থার মধ্যে একটি বড় দুর্বলতার দিকে প্রকাশ করে। রাশিয়ান মিডিয়া এটিকে পুতিনের কূটনৈতিক জয় হিসেবে প্রচার করেছে। অন্যদিকে পশ্চিমা সংবাদ মাধ্যম ও ইউক্রেনপন্থীরা বলেছে এই বৈঠক ইউরোপের জন্য উদ্বেগের কারণ। তবে একটি বিষয় স্পষ্ট, আলাস্কার এই বৈঠক শুধু আলোচনার টেবিলে সীমাবদ্ধ নয়, বরং নিরাপত্তা, প্রোটোকল ও রাজনৈতিক শক্তির প্রদর্শনী হিসেবেও ইতিহাস স্থান করে নেবে। আলাস্কার ট্রাম্প পুতিন বৈঠক আমাদের দেখিয়েছে কূটনৈতিক আলোচনার বাইরেও নিরাপত্তা কৌশল এবং প্রোটোকল কতটা গুরুত্বপূর্ণ। এগুলো শুধু নেতাদের সুরক্ষা দেয় না, বরং একটি রাষ্ট্রের সম্মান ও শক্তির প্রতীক হিসেবেও কাজ করে। আপনারা কি মনে করেন এই বৈঠক আসলেই বিশ্ব রাজনীতির জন্য ইতিবাচক কিছু আনতে পারবে, নাকি এটি নতুন এক দ্বন্দ্বের সূচনা?